সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, ম্যাথ প্লাস চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর সতেরো পৃষ্ঠা অনুশীলনী এক পয়েন্ট তিন তিন নং মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করো। লসাগু ফুল মিনিং লঘিষ্ঠ সাধারণ গুণিতক। পনেরোকে আমরা ভাগ করব, বেজোড়া থাকলে আমরা তিন দিয়ে দেখব, তিন পাঁচ পনেরো। এটাকে পাঁচ দিয়ে পাঁচ পাঁচা পঁচিশ। জোড়া সংখ্যা থাকলে প্রথমে আমরা দুই দিয়ে দেখব, তিনের নিচে যদি আমরা দুই দেই মাইনাস করলে এক থাকে, তার পাশে আমরা কি আনবো? শূন্য আনবো, দশ হয়, পাঁচ দুগুণ দশ। এখন পনেরোকে তিন দিয়ে যায়, তিন পাঁচ পনেরো। অতএব পনেরো এর মৌলিক গুণনীয়ক কমা ব্যবহার করব তিন পাঁচ। অতএব যেটা কমন যাবে সেটাও নিতে হবে, কমন ছাড়া যেটা সেটাও নিতে হবে। আমাদের কমন যেটা সেটা আগে নেই, কমন যেটা পাঁচ, তারপরে কমন এই লাইনে তিন আছে কমন ছাড়া, এ লাইনে পাঁচ অতিরিক্ত আছে নেব, এখানে দুই আছে, তিন নেওয়া আছে, প্রয়োজন নেই। ল সা গু পাঁচ গুণন তিন গুণন পাঁচ গুণন দুই সমান সমান আমরা গুণ করব তিন পাঁচ পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর দুগুণ একশো পঞ্চাশ, উত্তর একশো পঞ্চাশ। ক্ষয়ে বাইশ আছে, বাইশকে আমরা দুই দিয়ে ভাগ দিব, এগারো দুগুণ বাইশ, দুই আটে চারবার যায়, আমরা আটকে ভাগ করবো আগে, চার দুগুণ আট, চার দুগুণ আট, আবার দুই দিয়ে দুই দুগুণ চার, দুই দুগুণ চার, আবার দুই দিয়ে দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই। এই দুই দিয়ে এই এককে আমাদের ভাগ করা যায় না, কারণ এই দুইয়ের চাইতে এক ছোট, যার কারণে আমাদের কি নিতে হবে? দুই সংখ্যা নিতে হবে। দুই সংখ্যায় কত হয়? তেরো। তাহলে ছয় দুগুণ বারো, তেরো থেকে বারো চলে গেলে থাকে এক, একের পাশে দুই আসলে বারো হয়, তাহলে ছয় দুগুণ বারো। আবার দুই দিয়ে তিন দুগুণ ছয়, তিন দুগুণ ছয়, আবার এখন দুই যায় না, তিন অক্ষে তিন, তিন অক্ষে তিন। এখন একশো আটানব্বই, একশো আটানব্বইকে আমরা লাস্টে জোড়া সংখ্যা থাকার কারণে দুই দিয়ে দেবো, তাহলে দুইয়ের নাম তো উনিশ পর্যন্ত পড়ে যাবো আমরা। দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ পাঁচ দুগুণ দশ, ছয় দুগুণ বারো, সাত দুগুণ চোদ্দো, আট দুগুণ ষোলো, নয় দুগুণ আঠারো, নয় দুগুণ আঠারো, উনিশ থেকে আঠারো চলে গেলে এক থাকে, পাশে আট নিয়ে আসলে আঠারো হয়, তাহলে আবারও নয় দুগুণ আঠারো। এখন আমরা দুই দিয়ে যায় না, তিন দিয়ে দেবো, তিন তিরিককে নয়, তিন তিরিককে নয়, আবার তিন দিয়ে তিন অক্ষে তিন, তিন অক্ষে তিন। এখন বাইশ এর মৌলিক গুণনীয়ক, বাইশ এর মৌলিক গুণনীয়ক আমরা পেয়েছি দুই, অষ্টআশির মৌলিক গুণনীয়ক পেয়েছি আমরা দুই, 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 এগারো। একশো বত্রিশ, একশো বত্রিশের মৌলিক গুণনীয়ক পেয়েছি দুইটা দুই, তিন, এগারো। একশো আটানব্বইয়ের মৌলিক গুণনীয়ক পেলাম দুই, তিন, তিন, এগারো। অতএব লসাগু আমরা পেয়েছি কমন, যেটা কমন যাবে সেটাই আমাদের লসাগু, চারটাতেই এগারো। কমন ছাড়া যেটা, এখানে দুই আছে, তারপরে এখানে আমাদের একটা দুই আছে, একটা দুই বাদে আরও দুইটা দুই আছে, দুইটা দুই নিব। এখন আমাদের এখানে দুইটা দুই, অতএব দুইটা দুই আছে, আমাদের নেওয়ার দরকার নেই। এখানে তিন একটা আছে, তিন নেব, দুই দুই আছে, তিন একটা আছে, আর একটা নেই। তাহলে আমাদের লসাগু, আমরা লসাগু পেয়েছি এগারো, দুই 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 তিন গুণ তিন, আমরা গুণ করে পেয়েছি সাতশো বিরানব্বই। এখানে এগারো দুগুণ বাইশ, বাইশ দুগুণ চুয়াল্লিশ, চুয়াল্লিশ দুগুণ অষ্টআশি, অষ্টআশি তিন ত্রিকে নয়, এখানে দিয়ে আবার গুণ করছি, গুণ করেছি আট, আট নং বাহাত্তর, দুই হাতে সাত, আট নং বাহাত্তর আর সাত সাতশো বিরানব্বই, বাহাত্তর আর সাত উনআশি। উত্তর লসাগু সাতশো বিরানব্বই।
তিন নং এর গয়ে আমরা এখন চব্বিশের গুণনীয়ক বের করব। দুই দিয়ে প্রথমে দুই একে দুই, দুই দুগুণ চার, আবার দুই, ছয় দুগুণ বারো, আবার দুই, তিন দুগুণ ছয়। লাস্টে জোড়া সংখ্যা থাকলে আমরা দুই দিয়ে করব। দুই অক্ষে দুই, তিন থেকে দুই চলে গেলে থাকে এক, পাশে ছয় আসলে ষোলো, আট দুগুণ ষোলো, আবার দুই, নয় দুগুণ আঠারো, আবার তিন, তিন তিরিকে নয়। এখন আসি আমরা চুয়ান্ন, দুই, দুই দুগুণ চার, পাঁচ থেকে চার চলে গেলে এক থাকে, পাশে চার আসলে চোদ্দ, সাত দুগুণ চোদ্দ। এখন আর দুই যাচ্ছে না, আমরা তিন দিয়ে দেখব। তিন নং সাতাশ, আবার তিন, তিন তিরিকে নয়। এখন বাহাত্তর, তিন দুগুণ ছয়, তাহলে সাতের থেকে ছয় গেলে থাকে এক, পাশে দুই আসলে বারো, ছয়, সাত থেকে ছয় চলে গেলে থাকে এক, পাশে দুই আসলে বারো, তাহলে ছয় দুগুণ বারো, আবার দুই, দুই অক্ষে দুই, তিন থেকে দুই চলে গেলে এক থাকে, পাশে ছয়, তাহলে ষোলো, আট দুগুণ ষোলো, দুই, নয় দুগুণ আঠারো, তিন তিরিকে নয়। অতএব তিনটা দুই তিন, এখানে আছে ছত্রিশ। এর মৌলিক গুণনীয়ক দুইটা দুই, তিনটা চুয়ান্ন, দুই একটা, তিন আছে তিনটা, বাহাত্তরে আসি তিনটা দুই, দুইটা তিন। আমাদের আরেকটা করা হয়নি, ছিয়ানব্বই, দুই, চার দুগুণ আট, এক থাকে, পাশে ছয় আসলে ষোলো, আট দুগুণ ষোলো, দুই দুগুণ চার, চার দুগুণ আট, দুই একে দুই, দুই দুগুণ চার, দুই, ছয় দুগুণ বারো, আবার দুই, তিন দুগুণ ছয়, তাহলে ছিয়ানব্বই আসে। মৌলিক গুণনীয়ক আসতেছে পাঁচটা দুই, এক দুই তিন চার পাঁচ।
তিন। চব্বিশ, ছত্রিশ, চুয়ান্ন, বাহাত্তর ও ছিয়ানব্বই এর লসাগু আমরা প্রথমে সবচাইতে বেশি এইখানে এইগুলো নিব, দুই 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 দুই, পাঁচটা দুই নিব, তিন নেব। উপরের লাইনে দেখব এখানে আমাদের লসাগুতে কমন প্লাস আনকমন দুটাই নিতে হবে। আমরা একটা লাইনের পুরাটাই নিছি, নেওয়ার পরে আমরা দেখব এখানে তিনটা দুই আছে, আমাদের এখানে তিনটা দুইয়ের বেশি আছে, অতএব নেওয়ার দরকার নেই। এইখানে একটা তিন আছে, এখানে দুইটা তিন, অতএব একটার সাথে একটা চলে গেলে আর একটা থাকে, নেব। এখন উপরের লাইনে যাব, উপরের লাইনে একটা দুই আছে, এখানে দুই আছে, নেওয়ার দরকার নেই। এখানে তিনটা তিন, এখানে তিন আছে দুইটা, তাহলে একটা বাড়তি আছে, আমরা সেই একটা নিব। উপরের লাইনে দুইটা দুই আছে, এখানে দুই অনেক আছে, তিন আছে এখানে দুইটা, এখানে আছে তিনটা, প্রয়োজন নেই, দুইটার অধিক আছে। এখানে তিনটা দুই, এখানে তিনটা দুইয়ের বেশি আছে, অতএব নেওয়ার দরকার নেই। এখানে তিন আছে, এখানে তিন আছে, নেওয়ার দরকার নেই। অতএব অতএব লসাগু দুই গুণন দুই গুণন দুই গুণন দুই, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলো দুগুণ বত্রিশ। আমরা বত্রিশ, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, সাতাশকে গুণ করব, গুণ করব সাত দুগুণ চোদ্দ চার, তিন সাতে একুশ আর এক বাইশ, এক ঘর কাটা, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার ছয় আট, তাহলে সমান সমান আসলো আটশো চৌষট্টি। উত্তর লসাগু আটশো চৌষট্টি। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।